এভরিওয়ান, আপনাদের জানাচ্ছি হচ্ছে যে আসসালামু আলাইকুম। আমার তরফ থেকে আমার কাছে হচ্ছে যে এক জোড়া অ্যালমন্ড লাক্ষা আছে। এই যে দেখেন কত সুন্দর, দেখেন। যদি চান আমি এগুলা হচ্ছে যে কম দামে রাখতে পারবো, মাত্র 3000 টাকা মাত্র। আপনারা যদি নিতে চান অবশ্যই ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই। জোড়া জোড়া অনেক সুন্দর। এখনও আমি হচ্ছে যে কবুতর পালি, তাই আমার ভালো লাগে। আপনাদেরকেও বলতেছি, এই দেখেন কত সুন্দর হচ্ছে। এইটাও হচ্ছে আমেরিকান টাইগার লাক্ষা, এটাও হচ্ছে, এই দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট কবুতর, এইটা দেখেন কত সুন্দর। এইটাও অনেক সুন্দর, দুইটাই অনেক সুন্দর, কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে আমার এইটা। আরও আছে, এই দেখেন আরও আছে হল্যান্ডের জ্যাকোবিন দুইটা এক জোড়া। এই দেখেন, এই দেখেন, এই দুইটা একসঙ্গে করি কত সুন্দর লাগে। দেখেন এরা কিন্তু অনেক ওড়ে। আর এই যে একটা, অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।